শেষ দফা অর্থাৎ সপ্তম দফার পাশাপাশি এই রাজ্যে 9টি loksabha কেন্দ্র নির্বাচন। গতকাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। বারাসাত loksabha কেন্দ্রের হাবড়া বিধানসভা চৈতন্য কলেজে করা হয়েছে ডিসিআরসি সেন্টার। সকাল থেকে যেভাবে ভিড় থাকার কথা, কিন্তু হঠাৎ বৃষ্টির কারণে একটু সমস্যা তৈরি হয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে জানালেন হাবড়া 1 নম্বর ব্লকের বিডিও সুবীর কুমার দণ্ডপাত।
আমাদের প্রায় 90% পিপি এসে গেছেন। এটা ঠিক যে সকালের বৃষ্টির কারণে বেরোতে একটু দেরি হয়েছে। এই মুহূর্তে পিপিদের অ্যাটেন্ডেন্স নিয়ে কোনো ইস্যু সেই অর্থে নেই। প্রথমেই যারা এখানে আমাদের ডিসিতে আসছেন যে পিপিরা, তাদেরকে আমরা একটা হ্যান্ড আউট দিচ্ছি, ওয়ান পেজার। সেটা পড়লে তারা বুঝে যাচ্ছেন যে মূলত তাদের কি কি করতে হবে। অর্থাৎ প্রথমেই তাদের মোবাইল রেজিস্ট্রেশন, মোবাইল রেজিস্ট্রেশন হয়ে গেলে তারা আমাদের একটা ডিজিটাল ডিসপ্লে বোর্ড আছে, সেখানে দেখে নিচ্ছেন পার্টি ফর্মেশন, অর্থাৎ তার দলের অন্য মেম্বাররা অ্যারাইভ করেছেন কি না। পার্টি ফর্ম হয়ে গেলে মোবাইল রেজিস্ট্রেশন করে ওরা মাল নিচ্ছেন, মিলিয়ে নিচ্ছেন। আর আপনাদের বিশেষ করে একটা কথা জানানোর যে আমাদের যে 260টি পোলিং স্টেশনের কালকে vote গ্রহণ হবে হাবড়া বিধানসভায় 260, তার 51টি এক পুরোপুরি মহিলা পরিচালিত, সেই 51টি। তো মহিলাদের জন্য স্বাভাবিকভাবেই আমরা আরেকটু বিশদ ব্যবস্থা করেছি। নির্বাচন কমিশনের নির্দেশে প্রত্যেকটি বুথে আমরা ন্যূনতম যে সুবিধেগুলো থাকার কথা নির্বাচন কর্মী এবং নির্বাচকদের জন্য, তা তো আছেই। মহিলাদের ক্ষেত্রে আমরা আরও পার্সোনাল হাইজিনের ব্যাপারে তাদেরকে আরও বাড়তি কিট দিচ্ছি। তারা যখন পৌঁছবেন vote গ্রহণ কেন্দ্রে, তাদের শোয়ার জন্য অন্যান্য একটু বাড়তি বন্দোবস্ত, এইসবগুলো আমরা করেছি আর কি। তো সব মিলিয়ে সব ঠিকঠাকই চলছে।
হ্যাঁ, আমাদের প্রথমেই, সবারই প্রথমেই এইবার ডিউটি পড়েছে। হ্যাঁ।
চারজনই বুথ কেন্দ্রে, চারজন মহিলা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই পড়েছে এবং আমরা চারজনই প্রথমেই মহিলা বুথ কেন্দ্রে আছি।
কোনো চিন্তা হচ্ছে বা কিছু?
হ্যাঁ, বাড়ির প্রথম প্রথম তো একটু তো টেনশন, একটু নার্ভাস তো লাগেই।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।